আসসালাম আলাইকুম মোরাহামদুল্লাহ হিবাব রাকাতুম ইন দা আলহামদুল্লিলাহ ওসালত ওস সালা মায়ালা রসুল ইল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সুহিস সালামতে রমাজানে প্রবেশ করতে পেরেছি রমাজানে প্রবেশ করতে পারাটাই বিশাল এক সৌভাগ্যের বিষয় একটা ঘটনা শুনলে তারা আশ্চর্য হয়ে যাবেন তার হারদি আল্লাহ তালাহ আন থেকে বর্ণনা করা হয়েছে বালি গোত্রের দুইজন ব্যক্তি একই সাথে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে একজন ব্যক্তি ছিল খুব পরিশ্রমী সে জিহাদ করতে গিয়ে আল্লাহর রাস্তায় শাহাদ বরণ করে আর একজন ব্যক্তি তার এক বছর পর মৃত্যুবরণ করে তালহারদ আল্লাহ তাল বলছেন যে আমি স্বপ্নে দেখলাম যে জান্নাতের দরজায় আমি এবং সেই দুইজন ব্যক্তি অবস্থান করছি জান্নাতের ভেতর থেকে একজন ফেরিস্তা আসলো এসে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জেহাদ করতে গিয়ে শহীদ হয়েছে তাকে জান্নাতের ভেতরে না নিয়ে গিয়ে যেই ব্যক্তি এক বছর পরে মারা গেছে তাকে আগে জান্নাতে নিয়ে যাওয়া হল তারপর ওই ফেরেস্তা আবার আসলেন জান্নাতের দরজায় এসে যে ব্যক্তি পরে মারা গেছেন তাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো তারপর ফেরেস্তা আবার জান্নাত থেকে বের হয়ে আসলেন দরজাই এবং তালহারদি আল্লাহ আহকে বললেন আপনার এখনও যাওয়ার সময় হয়নি তালহারদি আল্লাহ তালাহন তার এই আশ্চর্যজনক স্বপ্নের কথা সাহাবিদেরকে অন্য নদের সামনে বললে তারা আশ্চর্য নিতে হলেন এই ঘটনাটা সুলসাল্লু ওয়াসাল্লামের গান পর্যন্ত পৌঁছলে রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম উত্তরে বলেন আলি সাকাদ সামা বা আদহ রমাদান সে কি যেই ব্যক্তি যুদ্ধ করতে গিয়ে শাহাদত বরণ করেছে তারপরে যে ব্যক্তিটা মৃত্যুবরণ করেছে পরে যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে সে আসলে একটা রমাজান মাস পেয়েছিল এবং এই রমাজান মাস পাওয়ার কারণে এবং বেশি এবার করতে পারার কারণে আল্লাহ রবুল্লা আলম এই ব্যক্তিকে যে ব্যক্তি শাহাদত বরণ করেছেন তার চাইতে বেশি মর্যাদাবান করেছেন তার চেয়ে বেশি তার আগে জান্নাতে নিয়ে চলে গেছেন এমনকি আসুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামা আবেই হুমা আব আদু আবেই না সাম আই বরঞ্চ এই দুইজন ব্যক্তির মাঝে যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে আর যে রমজান মাস পেয়েছে এদের দুইজনের মাঝের পার্থক্য হচ্ছে আসমান এবং জমিনের মাঝে যতটা দূরত্ব ততখানি আরও স্পষ্ট হওয়ার জন্য আমরা বলি আমরা যে রমাজান মাসে প্রবেশ করতে পেরেছি আমরা যখন রমাজান প্রবেশ করেছি তখন আমরা মহান রব্বুল আলমিন কর্তৃক প্রদত্ত এক মাসব্যাপী একটা কোর্সে আমাদের নামটা রেজিস্ট্রেশন করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ যে কোর্সটা যখন একজন ব্যক্তি সম্পূর্ণ করবে তখন মহান মোহাম্মী এই কোর্সের বিনিময়ে ওই মোমিন ব্যক্তিকে একটা সার্টিফিকেট দিবে যে সার্টিফিকেটের ওপর লেখা থাকবে তথা নাম থেকে নামের আগুন থেকে মুক্তি সোহাবাহ তার নাম হচ্ছে আলায়ত কুমিন তো রমাজান হচ্ছে অনেক অনেক মহান এবং বিশাল সুযোগ মুসলমানদের জন্য অবশ্যই যারা এই মুসল যারা এই পেয়েছে আর যারা পায়নি তাদের চেয়ে যারা তারা রমাজানকে বেশি সৌভাগ্যবান এবং আমাদেরকে আল্লাহ রবাহিন এই রমাজানকে যথাযথ মূল্যায়ন করার তৌফিক দান করুন আল্লাহ আলম এটা ছিল রমাজানে যে আমরা প্রবেশ করতে পেরেছি এটা যে বিশাল বড় একটা সৌভাগ্য এটা নিয়ে দু একটা বাক্য আমাদের কথার দ্বিতীয় দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আমরা এই যে রমাজান কোর্স মহান মোহামুল আলমিনের পক্ষ থেকে এই রমাজান কোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিলেবাস হচ্ছে আল কোরআন আল কোরআন বাধ্যতামূলক একজন মমিনকে তেলাওয়াত করতেই হবে রমাজান এবং আল কোরআন একটা আর সাথে ওতপ্রোত ভাবে জড়িত আল্লাহ রমাজান মাসকে সম্মানিত করলেন মর্যাদা বান করলেন দিয়ে আর আল্লাহ আল্লাহর কোরআনুল করিমকে অবতীর্ণ করলেন বছরের বারোটি মাসের মাঝে রমাজান তো একটা আর সাথে ওতপ্রোত জড়িত অবশ্য অবশ্য এই মাসে এই মহান মহানরবুল্লাহ আলমিন কর্তৃক প্রদত্ত এ করছে আমাদেরকে কোরআনুল করিম তেলাওয়াতের যথাযথ চেষ্টা করতে হবে আমরা আমাদের বাংলা ভাষাভাষীদের জন্য একটা সুসংবাদ নিয়ে এসেছি সেটা হচ্ছে কোরআনুল করিম এবং আরবি ভাষা শিক্ষা কোর্স যেটা তিন রমাজান থেকে অনলাইনে মুসলিম ইউনিভার্সিটি থেকে সম্প্রচারিত হবে এবং অফলাইনে আমাদের মিরপুর দাওয়া সেন্টার থেকে সম্প্রচারিত হবে ইনশাল্লাহ এখন একটা প্রশ্ন থেকে যায় যে আসলে মুসলিম ইউনিভার্সিটিটা কাদের প্ল্যাটফর্ম বা কি ছোট্ট করে যদি বলি দীর্ঘদিন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে বাংলা ভাষাভাষীদের পাশাপাশি পুরো পৃথিবীর মানুষের জন্য মানসম্মত অনলাইন ভিত্তিক সহজলভ্য একটি শিক্ষা প্ল্যাটফর্ম গড়ে তোলা অনেকদিন থেকে কাজ করে আসছিলাম ইচ্ছা ছিল নিজের সরাসরি উপস্থিত থেকে বাংলাদেশে থেকেই মুসলিম ইউনিভার্সিটির নিজস্ব স্টুডিওতে দাঁড়িয়ে এটা উদ্বোধন করব কিন্তু কারণবশত আহ জরুরি ভিত্তিতে মিশরে চলে আসতে হয় যার কারণে দেশ থেকে এটা উদ্বোধন করা সম্ভব হয়নি তো আমরা এই মুসলিম ইউনিভার্সিটিটাকে বছরের মাঝে সবচেয়ে উত্তম সময় রমাজান মাসে শুরু করছি আলহামদুলিল্লাহ এবং যত বিষয় আছে যত বিষয়বস্তু আছে তার মাঝে সবচেয়ে উত্তম সবচেয়ে মহান সবচেয়ে মূল্যবান বিষয়বস্তু কোরআনুল ক্যারিমকে দিয়ে আমরা এই প্ল্যাটফর্মটি শুরু করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ সূচনাতে আমাদের এই মুসলিম ইউনিভার্সিটিতে এই দুটি কোর্স দিয়ে রমাজানি শুরু হচ্ছে এবং পরবর্তীতে এখানে আরও বিভিন্ন বিষয়ে একাধিক কোর্স সংযুক্ত হবে ইনশাল্লাহ কিছু সিঙ্গেল কোর্স থাকবে কিছু ডিপ্লোমা কোর্স থাকবে আর বিশেষ যেই ব্যতিক্রম ধর্মীয় কিছু ব্যবস্থা আমাদের এই মুসলিম ইউনিভার্সিটিতে থাকবে শিক্ষার্থীদের জন্য সেটা হচ্ছে একজন শিক্ষার্থীকে আমরা আমাদের সিলেবাস অনুযায়ী প্রাথমিক পর্যায়ের আরবি শিখাব কেননা যখনই আমরা দিন শিখতে যাই বা কোনো একজন জেনারেল শিক্ষিত মানুষ অথবা কেউ দিন শিক্ষার কথা বলে তখন তার সামনে প্রথম যে চ্যালেঞ্জটা দাঁড়ায় সেটা হচ্ছে আরবি শিখতে এসে অনেক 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 ছাত্র মানে যখন এটাকে কঠিন উপলব্ধি করে তখন পিছনে ফিরে যায় আর সামনে আগাতে পারে না তো এটাকে সহজ করার জন্য আমরা গতানুগতিক নিয়মের বাইরে একটা নতুন নিয়ম নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে একজন শিক্ষার্থী আমাদের এখানে একজন বাংলা ভাষাভাষী শিক্ষকের কাছে প্রাথমিক পর্যায়ের একটা কোর্স করবে যে কোর্সটা তাকে অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে অথবা আরবি ভাষাভাষী শিক্ষকের কাছে আরবি ভাষা শিখার মতো যোগ্যতা প্রদান করবে এবং এই জায়গায় যখন সে কোর্সটা সম্পূর্ণ করবে তখন শিক্ষার্থীরা মহিলা শিক্ষার্থীরা মহিলা শিক্ষকের কাছে অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে আরবিতে আরবি ভাষা শিখবে এবং পুরুষ শিক্ষার্থীরা একজন অ্যারাবিক মিডিয়াম শিক্ষকের কাছে আরবি ভাষা শিখ যাতে করে ভাষা শেখাটা আরও সহজ হয় এবং কঠিন না হয়ে থাকে দ্বিতীয়ত এটা গেল আরবি ভাষা শিক্ষার বিষয় দ্বিতীয়ত আমাদের মাদ্রাসা লেভেলটা সম্পূর্ণরূপে আমরা মুসলিম ইউনিভার্সিটি থেকে সকল বয়সের পৃথিবীর সকল প্রান্ত থেকে যেন যে কোনো মুসলিম ভাই এই মাদ্রাসা লেভেলটা সম্পূর্ণ করতে পারে এই জন্য মাদ্রাসা লেভেল একটা কোর্স আমরা নিয়ে আসব ইনশাল্লাহ এবং পর্যায়ক্রমে শিক্ষার্থীরা আমাদের মুসলিম ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স এগুলো সম্পূর্ণ করতে পারবে ইনশাআল্লাহ প্রাথমিক পর্যায়ে রমা আমাদের কোরআন শিক্ষা কোর্স এবং আরবি ভাষা শিক্ষা কোর্স দিয়ে শুরু হচ্ছে পর্যায়ক্রমে আস্তে আস্তে আমাদের ইউনিভার্সিটি আমাদের এই প্ল্যাটফর্ম সামনে আগাতে থাকবে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই প্ল্যাটফর্মের জন্য দোয়া করবেন আল্লাহ আল্লাহর আলমের জন্য আমাদেরকে রমাজান মাসকে যথাযথভাবে কাজে লাগানোর তৌফিক দান করে আল্লাহ আমিন এবং এই রমাজান মাস শেষে এই কোর্সটা শেষ করে যেন আমরা প্রত্যেককেই আলি আয় না তথা জাহান্নাম থেকে মুক্তি এই সার্টিফিকেট নিয়ে বের হতে পারি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করে اللهم আমিন এবং যারা কোরআন পড়তে জানেন না অথবা মনে করছেন আপনার কোরআন তেলাওয়াতে ত্রুটি রয়েছে তারা অবশ্যই আমাদের মুসলিম ইউনিভার্সিটির ওয়েবসাইট লিংকটা দেওয়া আছে এখানে আপনারা কি কোরআন শিক্ষা কোর্সটা انرোল করতে পারেন এখানে আপনার আলিফ বা তাসা থেকে নিয়ে আরবি অক্ষর শিখা থেকে নিয়ে মাত্র বিশ দিনে কোরআন তেলাওয়াত করার সক্ষমতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ পাশাপাশি আরবি ভাষা শিক্ষা কোর্সটিও রয়েছে সেখানেও আপনারা সংযুক্ত হতে পারেন আল্লাহ রবাহ আলমিন আমাদের সবাইকে কবুল করুন আমাদের বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ